ভাবুন তো, একদিন আকাশ থেকে শুধু বৃষ্টি নয়, নেমে এসেছিল আল্লাহর সিদ্ধান্ত। পৃথিবীর ইতিহাসে এমন একদিন এসেছিল যেদিন পাহাড় ডুবে গিয়েছিল আর বেঁচে গিয়েছিল মাত্র একটি নৌকা। আজকের গল্প এক নবীর ধৈর্যের, এক জাতির অবাধ্যতার আর আল্লাহর অলৌকিক রক্ষার। হযরতনূহ আলাইহিসসালাম একজন নবী, যিনি নশো পঞ্চাশ বছর মানুষকে ডাকলেন আল্লাহর পথে। দিনে ডাকলেন, রাতে ডাকলেন, গোপনে ডাকলেন, প্রকাশ্যে ডাকলেন। হে আমার জাতি, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না, তোমরা কি ভয় করো না? কিন্তু মানুষ কি করল? কানে তুলল না, বরং ঠাট্টা করল। এ তো আমাদের মতোই একজন মানুষ, আমাদের ওপর নবী হবে কেন? যাদের সম্পদ বেশি ছিল, ক্ষমতা বেশি ছিল, তারাই ছিল সবচেয়ে বেশি অহংকারী। তারা গরিবদের তুচ্ছ করত। নূহ আলাইহিসসালামকে বলত, এই গরিবদের তাড়াও, তাহলেই আমরা তোমার কথা শুনব। নূহ আলাইহিসসালাম দৃঢ় কণ্ঠে বললেন, আমি মুমিনদের তাড়াতে পারি না, তাদের প্রতিদান আল্লাহ দেবেন। এ কথা শুনে তারা আরও ক্ষিপ্ত হল। দীর্ঘ সময় পর আল্লাহ ওহী পাঠালেন, নূহ, আর কেউ ঈমান আনবে না। এই কথা শুনে নূহ আলাইহিসসালামের বুক ভেঙে গেল। তিনি মাথা নত করে বললেন, হে আমার রব, আমি আমার দায়িত্ব পালন করেছি। আল্লাহ আদেশ দিলেন, আমার তত্ত্বাবধানে একটি নৌকা বানাও। নৌকা, কিন্তু চারদিকে শুধু শুকনো জমি। মানুষ হাসল, তামাশা করল, এই দেখো, মরুভূমিতে নৌকা বানাচ্ছে। কিন্তু নূহ আলাইহিসসালাম জানতেন, যার আদেশে বানাচ্ছেন তার হুকুমেই নৌকা ভাসবে। একদিন হঠাৎ আকাশ কালো হয়ে গেল, বৃষ্টি নামল। শুধু আকাশ থেকে নয়, মাটির বুক ফেটে পানি উঠতে লাগল। নূহ আলাইহিসসালাম চিৎকার করে বললেন, সবাই নৌকায় ওঠো, যারা ঈমান এনেছ। প্রতিটি প্রাণী জোড়া জোড়া করে নৌকায় উঠল। নূহ আলাইহিসসালাম নিজের ছেলেকে দেখলেন পানির মাঝে দাঁড়িয়ে। তিনি ডাকলেন, বাবা, নৌকায় ওঠো, আজ কেউ আল্লাহ ছাড়া বাঁচাতে পারবে না। ছেলে উত্তর দিল, আমি পাহাড়ে উঠব, পানি আমাকে ছুঁতে পারবে না। ঠিক তখনই এক বিশাল ঢেউ, সব শেষ, পাহাড় সম ঢেউ নৌকাকে আঘাত করল। কিন্তু নৌকা ভাঙল না, কারণ এটা শুধু কাঠের নৌকা ছিল না, এটা ছিল আল্লাহর হেফাজতের নৌকা। যাকে আল্লাহ রক্ষা করেন তাকে কোনো শক্তিই ধ্বংস করতে পারে না। পানি নামল, নৌকা থামল পাহাড়ে। নূহ আলাইহিসসালাম সেজদায় পড়ে বললেন, হে আমার রব, সব প্রশংসা তোমার।
শেষ বার্তা, আল্লাহর আদেশ অমান্য করলে পাহাড়ও রক্ষা করতে পারে না। ঈমান থাকলে ছোট নৌকাও মহাপ্লাবন পার করে। এই গল্প যদি আপনার ঈমান নাড়া দেয়, তাহলে HK MASUD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই গল্পগুলো শুধু শোনা নয়, এই গল্পগুলো মানার জন্য। আর একটি কথা, যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি গল্পটি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিয়ে দিন পরে কোন জীবনী নিয়ে গল্প দেব, আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানালে আমরা আরও অনুপ্রেরণা পাব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।